আমরা আছি সন্দ্বীপের একদম দক্ষিণ প্রান্তে, এটাকে সন্দ্বীপ বাংলা বাজার বলে।
বাইক ওখানে থাকবে?
হ্যাঁ,
বাইক থাকবে?
আপনি বলে থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো সন্দ্বীপের ভিতরে যা হৃদয় ছোঁয়ার মতো। আসলে সন্দ্বীপে যারা ঘুরতে আসে তারা সুন্দর জায়গা খুঁজে পায় না। সন্দ্বীপের সুন্দর জায়গার মধ্যে অন্যতম একটি হলো বাংলা বাজার ঘাট, যেখানে রয়েছে অপরূপ সৌন্দর্য এবং শত শত নৌকা এবং মাছ ধরার অসাধারণ দৃশ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যারা দেখছেন আমরা আছি সন্দ্বীপের একদম দক্ষিণ প্রান্তে, এটাকে সন্দ্বীপ বাংলা বাজার বলে। সন্দ্বীপের একদম দেলোয়ার খাঁর শেষে, দেলোয়ার খাঁর পশ্চিমে যে বাংলা বাজার রয়েছে সেখানেই রয়েছে। এখানে যদি আপনারা আসেন একদম সন্দ্বীপের ফ্রেশ তাজা মাছগুলো পাবেন এবং এদিকের সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা এত সুন্দর করে উপভোগ করবেন। পাশাপাশি প্রাকৃতির একদম কোলাহল মুক্ত, দূষণমুক্ত স্নিগ্ধ বাতাসের ফিলটা আপনারা এই জায়গায় পাবেন। পাশাপাশি যদি ফ্যামিলি নিয়ে আসেন অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন, এই জায়গায় ভ্রমণ করতে পারেন, উপভোগ করতে পারেন। প্রাকৃতিক ভিউটা আসলে এই জায়গায় অসাধারণ। একদম ভেড়ির পাড় থেকে নদী পর্যন্ত দীর্ঘ একটা জায়গা যেটা আমরা দেখছি আজকে এখানে এসে। ভাটার সময় যেখানে অনেকটা শুকনো থাকে, পায়ে হেঁটে আপনি একদম নদীর পানি অর্থাৎ নদীর একদম কূলেই দাঁড়াতে পারবেন। ওখানে গিয়ে নদীর যে কলতান রয়েছে, পানির যে শব্দ রয়েছে, একদম কাছ থেকে অনুধাবন করতে পারবেন। পাশাপাশি এদিকের ভিউ এবং এদিকের যে পরিবেশ রয়েছে, পরিবেশটা খুব সুন্দর, স্মুথলি উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো সারি সারি এদিকে রয়েছে জেলেদের নৌকা বাঁধা রয়েছে, যেগুলোর সাহায্যে ওনারা আসলে বেশিরভাগ সময় নদী থেকে মাছ আহরণ করে ওনারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। পাশাপাশি আমাদের জন্য মাছের যে যোগান, ওই যোগানটার ব্যবস্থা করে থাকে। এখানে অসংখ্য শতাধিক জেলেদের নৌকা রয়েছে, বড় বোট রয়েছে। খুব সুন্দর ভিউ, একদম স্নিগ্ধ বাতাস। প্রাকৃতিকে খুব কাছ থেকে অনুধাবন করতে চাই, আমি মনে করি তাদের জন্য সন্দ্বীপে এই বাংলা বাজার যে নদীর প্রান্ত রয়েছে এটাই বেস্ট হবে সন্দ্বীপে। সূর্য ডুবার মুহূর্তে একদম খুব সুন্দর। সবাইকে আজকের মতো ধন্যবাদ। দেখা হবে আরেকদিন, কথা হবে অন্যদিন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
এই জায়গায় তো আর ধুলাবালি নাই।
স্পিড ব্রেকারগুলো একদম মানে রং পুরোটা এরকম স্পিড ব্রেকার প্রত্যেকটা জায়গার মধ্যে ভেঙে ফেলছে।